ভাতার লাগবে না কি গো ভাতার? ও দিদি, ও কাকিমা, ভাতার লাগবে না কি গো ভাতার? দুই হাজার পঁচিশের ধামাকা ধামাকা অফার, ভাতার লাগবে না কি গো ভাতার? দূরে দাঁড়িয়ে কি দেখছেন? কিনবো কি কিনবো না? আসুন, চলে আসুন আর নিয়ে যান জলের দামে ভাতার।
কি ভাতার পাওয়া যায়? কি যুগ আসিল রে, ভাতারও পাওয়া যায়। দেখো ভাতার গুলো কেমন কেমন আনছে।
ভাতার লাগবে না কি গো ভাতার? ও ও দিদি,
দাদা তোমরা এগুলো কি যুগ বের করলেন, কিসের বলে ভাতারও পাওয়া যায়?
আরে দিদি, আজকে থেকে কি আমি প্রথম ভাতার বিক্রি করো? এই যে সত্য যুগ কি কলিযুগ আসিল, প্রত্যেক যুগে যুগে ভাতার বিক্রি হওয়া লাগছে।
কেমন করে বিক্রি হওয়া লাগছে?
ভাতারটা কেমন করে বিক্রি না করে দিদি তোমরা মোক কন্ত। চেংড়ির বাড়ি যদি বিয়েও লাগায়, বিয়েও কি একাল লাগায়? চেংড়ির বাপ বিয়েও লাগায় দুকেন, চেংড়ির বাড়ি দেখান, চ্যাংড়ার বাড়ি দেখান।
চ্যাংড়ার বাড়ি কেমন করে বিয়ে ওখানে লাগায়?
চ্যাংড়ার বাড়ি কেমন করে লা লাগায় তোমরা মোক কন্ত। চ্যাংড়া যদি চালায় সিটি, এখন সুপার স্প্লেন্ডার বাইক চল্লিশ হাজার টাকা, আর যদি বাইক না নেয় ডাইরেক্ট দেড় লাখ টাকা। ফির এদি খাট আছে, ফির এদি সোনা দানা তো আছে। ওই চ্যাংড়া যদি করে চাকরি দশ লাখ টাকা, ফির চারছে এখন গাড়ি, সোনা দানা বক্স খাট সব দিবে। এটা তোমরা মোক কন্ত দিদি, চেংড়ির বাপ চ্যাংড়াটা কিনে নিলিয়া, তুই জামাইও কিনে নিলিয়া, সেই জন্য আমি একবারে ডাইরেক্ট শুরু করছিলাম ভাতার বিক্রির ব্যবসা।
হ্যাঁ ঠিক আছে।
এটা আমার সব ধরনের ভাতার আছে, ঠিকাদার, চাকরিদার, সিটি জ্বালা। তোমার কেমন কোয়ালিটি লাগবে তোমরা খালি সেটা মুখ করে দাও।
এই ভাতারটা কি করে?
এই ভাতারটা আছে না, এই ভাতারটা রাজমিস্ত্রি কাজ করে, ইয়ের দাম আছে দেড় লাখ টাকা।
রাজমিস্ত্রি কাজ করে, তাই এখানে দেড় লাখ টাকা।
হ্যাঁ, রাজমিস্ত্রি বর্তমান খুব দাম। এই যে আমার এই ভাতারটা আছে, এটি হল ঠিকাদার, ইয়ের দাম হচ্ছে পাঁচ লাখ টাকা।
ঠিকাদার করে, তাই এখানে পাঁচ লাখ টাকা তোমরা নেন।
আর কম করে ফেলার লোক, মাসে বেতন কত জানেন? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর এই যে এই ভাতারটা আছে, এই ভাতারটা হচ্ছে আমার চাকরিদার, আর ইয়ের দাম হচ্ছে চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ!
হ্যাঁ দিদি, তোমরা যদি কম দামে চান, কম দামে ভাতার আছে। এই যে ইমে আছে, ইমেল সিটি চালায়, ইয়ের দাম আছে এক লাখ টাকা।
সিটি চালায়, তারও এক লাখ টাকা দাম।
এই তো দিদি, তোমরা হুট করে করলেন তো একটা কথা, সিটি চালার বর্তমান মার্কেট জানেন, এই পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, আর বাকি ছিয়ানব্বই ভাগ তো টোটো। ইমরে যদি ইচ্ছে করে না, পুরো ডিস্ট্রিক্ট ব্লক করে দিবে। এই পশ্চিমবঙ্গ দুইটা লোকের মার্কেট খুব, এক হচ্ছে টোটো চালক।
দাদা তোমরা এখান থেকে সিগড়ে সিগড়ে ভাতার বেসন লাগছেন, তা ভাতার গুলো কেমন কেমন এখানে কোন তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাতারটা আছে, ইমে হল লেবার। এই যে এই ভাতারটা দেখির পর হচ্ছেন, এটা হল ঠিকাদার, আর এই ভাতারটা হচ্ছে চাকরিদার, আর এটা হচ্ছে টোটো চালক।
খালি এলে আনছেন, সেবিক পুলিশ নেই? সেবিক পুলিশ?
দিদি তোমার হলো কাণ্ড, বর্তমান সেবিক পুলিশের যে দাম, মোর কিনাই পরে আঠাশ লাখ টাকা। কোন তো
আঠাইশ লাখ টাকা কি নাই, তাহলে বেচাবেন কত?
মিনিমাম চল্লিশ লাখ।
চল্লিশ লাখ! এত সেবিকের দাম!
হ্যাঁ দিদি, পশ্চিমবঙ্গটা চালিয়ে দিচ্ছে কায়।
সিভিক পুলিশ। তোমরা যেখান সামনের পাবার না ওখান ফেদরান না তো। এই যে এলে ভাতারের মধ্যে নিলে নাও, নাহলে আমি অন্য গাড়ি দাম।
এতগুলো টাকা দাদা, কিস্তিতে হন না? কিস্তিতে
হবে তো কিস্তিতে, কিন্তু ডাউন পেমেন্ট দেওয়া হবে ম্যাক্সিমাম এক লাখ টাকা।
এক লাখ টাকা? দাদা, তোমরা অন্যদিন আসেন না?
হ্যাঁ দিদি, এটি তোমার পার্মানেন্ট ব্যবসা, অন্যদিন আসিম তো।
তা তোমরা অন্যদিন ভাল ভাল ভাতার নিয়ে আসেন, মুই টাকা ম্যানেজ করিয়ে তোমারটে ভাতার কিনিম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা, এই ভাতারটা এখন কম সম হয় না?
না দিদি, আমার সব ফিক্স দাম, কম হবার নয়।
ঠিক আছে দা, অন্যদিন আসেন, পাঁচ কাঠা জমি বেচে দিয়ে নেওয়া হবে।
এমনি একবার মোট ডিস্টার্ব করে দিল, নিচে মোক দাঁড় করাই। ভাতার লাগবে না কি গো ভাতার? দুই হাজার পঁচিশের নতুন নতুন স্পেশাল স্পেশাল ভাতার।